ঘুনির মাছ, যে ঘুনিগুলো আমি তোমাদের দেখাবো। এইখানে আছে সম্পূর্ণ, তো বাঙালি ভাষায় বলা হয় তোরা মাছ। ধরা যাচ্ছে না এখন, বাঙালি ভাষায় বলা হয় একে তোরা মাছ। বর্ষাকালে আমাদের এদিকে খুবই বেশি হয়, কারণ দেখতে পাচ্ছ আমরা কতটা ধরে রেখেছি। হাটে নিয়ে যাব কালকে। টোটাল মাছ আছে অনেক। আর সম্পূর্ণ এগুলো ঘুনির মাছ, যে ঘুনিগুলো আমি তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ মাছ কটা কত সুন্দর করে দেখাচ্ছে, পুরো টাল। জাস্ট গাইস দেখতে পাচ্ছ এখানে যে আমাদের জাল, এটা মাঠে বসানো হয়, এতেও অনেক মাছ পড়ে, কই মাছ টই মাছগুলো এসব জালে পড়ে। জাস্ট গাইস আমাদের কাছে আছে এখন তিনটে ঘুনি, এই ঘুনিগুলোই অবশ্যই তোড়া মাছও পড়ে, এমনকি কই মাছও পড়ে। এগুলো ঘুনি না, এটা আটল বলা হয়। আর ঘুনি আমি তোমাদেরকে দেখাচ্ছি গাইস, দাঁড়া। আমাদের কাছে ঘুনি এই একটা আটল আছে, দেখতে পাচ্ছ। তারপরে আর ঘুনিগুলো মাঠে আছে, সেইগুলো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। জাস্ট এতটা আটল, এগুলো ঘরে রাখা যাক। জাস্ট গেছি, বড় তিনটা এখন বসানো হয়নি, আগে বসিয়েছি যখন টানটা একটু খুবই বেশি যেত সেই সময় বসানো হয়েছে, এখন অতটা বসায়নি। এটা একটু ছোট আছে ওদের চেয়ে, এটা একটু ছোট আছে, বুঝতে পারলে গাইস? এটা ওদের চেয়েও অনেকটি ছোট, এটা দেখতে পাচ্ছ।